আব্বা কোনে যে কাম করতে গেল, কোনে যে ভাত নিয়ে যাবো, আমার গাড়ি পার্কিং করারও জায়গা নাই।
কে রে ভাই, এত বেলা হয়ে গেল ভাত তো আসে না।
তাই তো দেখতেছি রে ভাই।
আজকে আসুক, আজকে খবর আছে।
ওই যে আব্বা। চলো।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে।
আব্বা ভাত নিয়ে আইছি।
আরাম দাদা এখন ভাত লিয়ে আইসু, তুইও যেরকম তোর মাও সেরকম।
আশেক ভাই ভাত খেয়ালি, চল ভাই।
আরাম দাদা ভাত লিয়ে আসা বাদে মুড়ি লিয়ে আইসু, তোর কিছু কইছি রে?
আব্বা তুমি আমাকে মারলে আমি এখন মাক যা কয়া দিমু।
আব্বা আমার ভালো আব্বা, তুমি তোমার মাক যাই করো না, তোমার মা আসলে এক মায়ের কিছু চুরি যায়।
মাসু ঠিক করছু, ভাত দেওয়া দিয়ে মুড়ি দিছে।
হারাম দাদা মুড়ি দিতে একটু গুঁড়ো দেয় নাই।
হুম, আমি মাক যাই এখনই কব তুমি মার নামে দুর্নাম করছাও।
হারাম দাদা তোর এত বড় সাহস, তুই আমার মাক কবু?
আমি মাকে আমি এখনই ডাকিলে আসতেছি, দাঁড়াও। মা মা
কি হয়েছে গো?
মা, আব্বা আমাকে মারছে আর তোমার নামে দুর্নাম করছে।
কি গুলামের বাচ্চার এত বড় সাহস, আমার নামে দুর্নাম করে আর তোক মারে। চ তো দেখি, আজ ওর একদিন কি আমার একদিন। চ তো আজ যাই দেখে আসি, যাই একদিন আজ আমারই একদিন। চ চ তো আজ গুলামের পুতকি দেখে আসি, চ। আমার
মা মা এও তোমার নামে দুর্নাম করছে।
কি তোর এত বড় সাহস, তুই আমার নামে দুর্নাম করিস? এরপরে যদি তুই আমার শালের গায়ে হাত দিস তোর খবর আছে। চ।
এরপর জেল গায়ে হাত দিস তোর খবর আছে। আজকে অসুস্থ দিয়ে তো কিছু করলু না।
যাই তুই কি করলু?
ওরে ভাই, ওই তো জল্লাদ আসতেছে।
তাই তো দেখছি ভাই।